কি গো, রাতের খাবার আজকে ঠিক আছে?
হুম, একদম মন দিয়ে খাচ্ছি, দেখছো না মাথা নিচু করে কোনো কথাবার্তা বলছি না। গরম গরম পরোটার এই আলুর ঝোল তরকারিটা আমার খুব ভালো লাগে।
তাই
হ্যাঁ। হুম।
সোনু, আজকে খাবারটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আরে বাবা, সোনু ভাই চোখ বুজিয়ে বুজিয়ে বলছে।
না, আর একটু ভালো করে বলতো যদি তুমি ওকে খাইয়ে দিতে আজকে।
আমি আর খাইয়ে দেবো না সোনুকে, সোনু এবার নিজে নিজে খেতে শিখবে। কিচ্ছু খেতে শিখছে না গো।
হুম।
তাহলে ওকে যদি আমি প্রত্যেকটা সময় খাইয়ে দিতে থাকি না, ও কোনো দিন শিখতে পারবে না, স্কুলে কোনো দিন স্কুলে খেতেও পারবে না।
ও কোনোদিন শিখবে না। চল একটু ছিঁড়ে দিই, চল। শক্ত হয়ে যাচ্ছে পরোটাটা।
তুমি শিখে ছিঁড়ে দিচ্ছ কেন? ওকে নিজেকে ছিঁড়তে দাও।
না, পরোটাটা শক্ত হয়ে যাচ্ছে। হাত মুছবে না ওখানে।
আমি হাত ধুয়ে আসছি তাহলে।
না, হাত ধুতে হবে না। তুমি গোটা হাতে মেখেছো কেন? এ নাও, এ নাও, এ নাও,
তো বন্ধুরা, তোমাদের একটু ডিনারটা দেখিয়ে দিই।
ওরকম করে না। হ্যাঁ, ওই যে ওখানে দেওয়া আছে
এটাই।
এখন আমার খাওয়া হয়নি।
পরোটা, খাও।
রাতের ডিনারে হয়েছে এই পরোটা,
ওখানে দেওয়া আছে। ও হুম,
একটু আলুর বাটি চচ্চড়ি করেছি।
খাও।
আজকে আবারও সেই সুজি আর একটু মিষ্টি রেখেছি, একই সঙ্গে রেখেছি আর বাক্সটা ফেলে দিয়েছি মিষ্টি। এই হয়েছে আজকে আমাদের রাতের ডিনার। যেহেতু আজকে বৃহস্পতিবার, আমরা নিরামিষ খাই, তো সেই কারণে রুটিটা খাই না।
ওরকম ভাবে না, এরকম ভাবে খেতে হয়, এরকম ভাবে, এরকম এরকম ভাবে।
তো ওই কারণেই আজকে আমাদের বৃহস্পতি শনিবার একটু লুচি পরোটা করি, হ্যাঁ, তার সাথে যেরকম তরকারি থাকে। তো আজকে হয়েছে আমাদের আজকে রাতের ডিনার পরোটা, আলুর বাটি চচ্চড়ি, একদম ডবগা করেছি।
কি হচ্ছে গো?
কেমন হয়েছে গো তরকারিটা?
তরকারি ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
দেখছো না ছেলে কিরকম নেচে নেচে খাচ্ছে? ও তো এমনি আলু খেতে ভালোবাসে।
আর সোনু তো পরোটা পরোটা খেতে খুবই ভালোবাসে। আমাকে আবার কোচিং থেকে সে জিজ্ঞেস করছে, মাম্মা আজকে তুমি কি রান্না করলে, পরোটা তো?
হ্যাঁ,
বললাম হ্যাঁ পরোটা করেছি। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার।
ফুচকাটা কেমন লাগলো বলে দাও।
হ্যাঁ, আজকে হঠাৎ করে কোচিং থেকে ছেলেকে আনতে গিয়ে আমার জন্য ফুচকা এনেছে, তা সেই কারণে
একটু ফুচকা আনলে ভিডিও করতে পারতে।
করবো করবো ফুচকার ভিডিও করবো জানো।
হুম, তাহলে তো ফুচকাওয়ালাকে ডাকতে হবে।
ফুচকা খাওয়া
দেখো না, ছোট করে
ফুচকা খাওয়া ফুচকা খেতে এত ভালো লাগে। আর যেখান থেকে এনেছে আজকে ফুচকাটা বন্ধুরা, ভীষণ সুন্দর ফুচকাটা। আমি ফুচকা খেয়ে নিয়েছি, আর ওই
একটু ঝোল দেবে।
হুম,
কারণেতে আর আজকে আর মানে পরোটাটা খাওয়ার খুব একটা ইচ্ছে নেই। একটু ওই নটা করে ফুচকাটা খেলাম, কারণ ছেলের কোচিং ছুটি হয় তারপরেই ফুচকাটা এনেছে কোচিং থেকে ছুটি হওয়ার পরে ছেলেকে নিয়ে এসে। তো সেই কারণেই আজকে আর খাবার খাবার ইচ্ছে নেই। তবে দেখি একটু রাত্রি করে হলেও সেরকম।
যা হাতটা।
আমাদের রাতের ডিনার।
আস্তে আস্তে যা।
তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো, তুমি কিছু বলবে কি?
আমি আর কি বলবো, আমার এত ভালো লেগেছে না, আমি আর কিছু বলতে পারছি না সোজা কথায়।
তাহলে বন্ধুরা বুঝতেই পারছো আজকে রাতের খাওয়াটা, ওই দেখো।
তরকারিটা বিশেষ করে হেভি হয়েছে, অনেকদিন বাদে এরকম আলুর ঝোল তরকারিটা খেলাম।
তো বন্ধুরা এরকম যদি আলুর ঝোল,
আগের দিনে করেছিলে, সে নুনটা একটু ইয়ে হয়ে গেছিলো, খাওয়া যাচ্ছিল না, খাওয়া যাচ্ছিল না।
হ্যাঁ একটু নুনটা বেশি হয়ে গিয়েছিলো। তো বন্ধুরা আজকে এরকম আলুর ঝোল যদি রেসিপি যদি তোমাদের জানতে ইচ্ছা করে তো আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে।
অনেকে এক মিনিট, অনেকে বুঝতে পারে না আলুর তরকারি মানে কি, আমার প্রশ্ন করে
হ্যাঁ আমি যেটা করছি এটা কিন্তু নর্মাল আলুর তরকারি না, আলুর ঝোল জিনিসটা আলাদা।
আলুর ঝোল মানেটা কি?
সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতে বলো বা আমার মায়ের হাতে বলো, পুরো
কি হোয়াট, তোমার বন্ধু হয়ে চলে এসেছি।
হুম, চলে
স্পেশাল ছিল এই তরকারিটা। এই তরকারিটা এত ভালো হয় খেতে, বিশেষ করে লুচি পরোটার সাথে অপূর্ব লাগে খেতে। তা তোমরা যদি এই রেসিপিটা জানতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, এই তাহলে আমি তোমাদের রেসিপিটা শেয়ার করে দেবো কীরমভাবে আমি করি।
দাঁড়া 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 দাঁড়া
তো তোমরা একবার আমার প্রসেসে করে বাড়িতে খেয়ে দেখতে পারো।
দাঁড়া,
আর যারা জানে তো তারা তো কিছু বলার নেই, তা করে খেয়ে দেখতে পারো কীরকম খেতে লাগে।
আমার দিকে ধরো।
তো আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। তো আর কিছু তোমার বলার নেই তো?
না, আপাতত কিছু বলার নেই, খাওয়ার দিকে মন আছে এবার
ঠিক আছে, তাহলে ভিডিওটা খাওয়ার দিকে মন আছে, শুনতেই পাচ্ছ বন্ধুরা।
সত্যি।
তো আজকে এই পর্যন্তই থাক আমার আজকে ভিডিওটা।
আচ্ছা, তুমি আমার ক্যামেরার পজিশনটা সরিয়ে দিলে কেন? মানে আমাকে ইয়ে টার্মিনেট করলে কেন ক্যামেরা থেকে?
টার্মিনেট করিনি, তুমি দেখলাম খেতে এতটাই ব্যস্ত, আর আমার ভাবলাম যে আমি ভিডিও করতেই পারবো না, তো সেই কারণেতে আমি আর সেই এ করিনি তোমাকে।
একটা পরোটা দাও।
আর দেখলাম ব্যস্ত করে লাভ নেই,
আমাকে একটু দাও।
ব্যস্ত করে লাভ নেই, সেই জন্য আমি আর তো ব্যস্ত করে লাভ নেই, সেই জন্য আমি আর তোমাকে বললাম ঠিক আছে বাবা আজকে তুমিই খাও, আমি আজ ভিডিওগুলো করি। আজকে সকাল থেকে বন্ধুরা কোনো ক্যামেরাই ধরেনি, সারাটা ক্যামেরা আমিই ধরেছি, আমিই কাজ করেছি। যাকগে সে কথা, এটা আমাদের ইন্টারনাল ব্যাপার। তো আমার ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আমার ইউটিউব চ্যানেল ব্লগ উইথ মৌমিতাকে একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থেকো। আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। আজকের মতো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর
এই বিচ্ছিরি ঢেকুরটা তোমার ইউটিউবে গেল কিন্তু।
আমার ভিডিওগুলো দেখতে থাকো। তো চলো শুভরাত্রি। এবার খাওয়াটা স্টার্ট করি। আমারও একটু মনে হচ্ছে অল্প কিছু খেয়ে নিই, কিছু না পারে অন্তত একটুখানি মিষ্টি ফিষ্টি খেয়ে রাখি। চলো বন্ধুরা, বাই।